করলেন না, ব্যাটে বলের সম্পর্ক ঘটল না। তবে নিয়ামুল কিন্তু এখন আছেন।
এখানে বন্ধুরা টুলু মন্ডল বাবু, মসির বাবু দুজনে কিন্তু বসে আছে। আমি যার আগে গাড়ি চালাইতাম, ঠিক আছে, মালিকের আগে যে মালিকের গাড়ি চালাতাম আমি মসির বাবু ওনার জামাই, ঠিক আছে, ভবিষ্যতে ধরো ওর গাড়ি চালাইতে পারি আমি।
টুলু মন্ডল মহাশয় পেট্রোল স্কুটি।
পাঁচ লক্ষ ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ হয়েছে চার লক্ষ টাকা এবং আনুষঙ্গিক।
আর এখন বর্তমানে আমার মাইন্ড কি হয়ে আছে না আছে তোমরা ভালো করে জানতে পারছো, ঠিক আছে। আর এনএসপি মালিকের সঙ্গে কথা হইলো, তোরা ভালো আছিস এমন তো জিজ্ঞেস করলে অনেকক্ষণ ধরো কথা হইলেও কিন্তু বলতো পাথর সাপ্লাই করে পার ডে দু তিন হাজার টাকা আরামসে কিন্তু চলে আসছে। আমার বাড়িতে বসে ব্যবসা কিভাবে করা যায়, পাথর ব্যবসাটা বন্ধুরা মানে ইজিলি বলতে পারো যে গাড়ি কিনতে গেলে কত পয়সা পুঁজি লাগবে বা পাথরের ব্যবসা করতে গেলে কত। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আমি সুস্তাল গ্রামে, আর এখন বেজে গেলো পাঁচটা। বন্ধুরা এখন তো চার মোটামুটি পাঁচ ছ দিন ধরে video বানায় না, তার কারণ হচ্ছে ধরো মন মেজাজ খারাপ, গাড়ি ছেড়ে দিচ্ছি আর ছেড়ে দিচ্ছি বলে। তা কি করবো, ধরো বাড়িতে বসেছিলাম, শেষ পর্যন্ত আমাদের গ্রামের পাশে সুস্তাল গ্রাম পাশে আমি সাইডে খেলা দেখতে চলে এলাম, ঠিক আছে। এখানে ধরো গ্রাউন্ড বিশাল ধরো এখন ভিড়, তা চার চাকাটা আমি বর্তমানে ধরো বাইরে রেখে দিচ্ছি, মোটামুটি ধরো এখান থেকে এক কিলোমিটার হেঁটে যেতে হবে আমাকে, ঠিক আছে। সেই জন্য এই বন্ধু দুটোকে দাঁড় করলাম, এই বন্ধু দুটো যেন পাই করে দেয়। আর এখন বর্তমানে ধরো মোটর সাইকেল আমার খারাপ হয়েছে, তা ধরো চলো দেখি খেলা কিরকম হচ্ছে আগে দেখি। আমি বন্ধুরা এই ক্রিকেট খেলা গ্রাউন্ড এসে পৌঁছালাম, আর খেলা দেখছি একদম কিন্তু শেষের মুহূর্তে, আর লোকও হয়েছিল প্রচুর পরিমাণে, আর বর্তমানে কিন্তু লোক অনেক বেরিয়ে চলে যাচ্ছে, তার কারণ হচ্ছে খেলা শেষের মুহূর্তে সেই জন্য।
আর এই মুহূর্তে আমাদের জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি মহোদয়া পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় প্রভাসিনী মুর্মু মহাশয়া।
আর স্টেজটা করেছে ওই সাইডে, ঠিক আছে, আর ওই সাইডেই বসে আছে বন্ধুরা টুলু মন্ডল বাবু, মসির বাবু কিন্তু ওই সাইডে বসে আছে, ঠিক আছে।
ধন্যবাদ জানাই সেক্রেটারি জিপি প্রধান চঞ্চল সাহেবকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
ঠিক আছে বন্ধু, চলো স্টেজে এখানে যাই।
এখানে বল হাতে আবু তাহের পঞ্চম ওভারের প্রথম বলটি করলেন, যেখানে রান নেওয়ার কোনো সুযোগ তৈরি করতে পারলেন না, ব্যাটে বলের সম্পর্ক ঘটল না। তবে নিয়ামুল কিন্তু এখন আছেন, নিয়ামুল এবং অনন্ত। বল হাতে আবু তাহের, আবু তাহেরের কোটার শেষ ওভার দ্বিতীয় বল।
এক বন্ধুরা এখানে খেলা শেষ হয়ে গেল, ঠিক আছে, আস্তে আস্তে খেলা শেষ। আর এখানে খেলাতে জয়ী লাভ করলো মিঠুন কি গো নাসিম এন্টারপ্রাইজ। আর ওইখানেই বন্ধুরা বস দুটো বসে আছে কিন্তু, ঠিক আছে, টুলু মন্ডল বাবু, মসির বাবু, দেখালাম তোমাদের জাস্ট জুম করে দেখাচ্ছি। টুলু মন্ডল বাবু এইও, আর ওই সাইডেই মানে দু ভাই কিন্তু এক জায়গাতে বসে আছে বলতে পারো, ঠিক আছে। লোকটা সরলেই তোমাদের দেখা যাবে, ঠিক আছে বন্ধু, চলো স্টেজকে যাই। আর এখানে বন্ধুরা টুলু মন্ডল বাবু, মসির বাবু দুজনে কিন্তু বসে আছে। আমি যার আগে গাড়ি চালাইতাম, ঠিক আছে, এক জায়গাতে কিন্তু বসে আছে, দেখতে পেয়েছো। আর এই বন্ধুরা স্টেজে এসে পৌঁছালাম, আর এখানে আমি খেলা দেখতে এসেছি ওয়াসিম ভাইয়ের দৌলতেই, মানে উনি আমাকে নেমন্তন্ন করেছিল বলে এলাম। আর ওয়াসিম ভাই হচ্ছে আমাদের মালিকের আগে যে মালিকের গাড়ি চালাতাম আমি মসির বাবু ওনার জামাই, ঠিক আছে। ভবিষ্যতে ধরো ওর গাড়ি চালাইতে পারি আমি, ঠিক আছে, এখন থেকে ধরো মানে মেন মোহাম্মদ করে লিছি বলতে পারো। আর এখানে বসে রয়েছে আমাদের এখন আমাদের গ্রামের ক্লাবের সেক্রেটারি, বর্তমানে ইয়ং সেক্রেটারি বলতে পারো, দুদিন আগে অযোধ্যা থেকে ঘুরে এলো। এখন চলছে বন্ধুরা পুরস্কার বিতরণী, দেখতে পেয়েছো, মানে সমস্ত ক্লাব কিন্তু বেঁচে, ঠিক আছে।
সদস্য নেবার সকলের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন।
আমাদের গ্রামের এই মিডিয়া চ্যানেল, চলো ভালো কিছু করে দেখাই, সমস্ত কিছু পেয়ে গেছে কিন্তু।
এবার জাগার জন্য অনুরোধ জানাবো শাহানগর জাগরণী সংঘ।
আর এখন ধরো দর্শক দেখতে পেয়েছো, আর স্টেজটা তোমাদের তো দেখিয়ে দিলাম ভালো করে, এসপিএল।
মানে খুবই সুন্দর করেছে বলছে ওরা সোশ্যাল প্রিমিয়াম প্রিমিয়াম লিগ। আবার আর এর কিছুদিন পরে কিন্তু আবার বড় খেলা আছে। কত প্রাইজ বলছে? চার লাখ না পাঁচ লাখ? লয় চার লাখ
চার লাখ, পাঁচ লাখ আর চার লাখ,
জাগরণী সংঘের যিনি সম্পাদক রঞ্জিতকে আপনাদের অনুরোধ করবো, সে সঙ্গে যারা ক্রিকেট থেকে কাবাডি প্রত্যেকটা খেলার সঙ্গে থাকেন, যারা মানুষের সঙ্গে থাকেন, মানুষের কথা বলেন, মানুষই যাদের প্রাণিত করার জন্য সম্মানীয় টুলু মন্ডল মহাশয় এবং আমাদের অভিভাবক আমাদের হৃদয়ের আলেক্স মন্ডল সম্মানীয় মসিরুদ্দিন মন্ডল মহাশয়,
পাঁচ লাখ আর চার লাখ প্রাইজ আছে। আবার কিছুদিন পরে খেলা আছে, ঠিক আছে। আমার সেক্রেটারি কিন্তু ধরো প্রাইজ পেয়েছে, ঠিক আছে। আমাদের ক্লাবের সেক্রেটারি কিছুক্ষণ আগে video করেছিলাম, দেখতে পেলে তোমরা। বিজ্ঞান মঞ্চকে পুরস্কৃত করছে আমাদের মালিক মসির মন্ডল সাহেব, আর পাশেই ফোন ঘাটছে টুলু মন্ডল সাহেব, মানে দশ হাজার দশ হাজার করে কুড়ি হাজার প্রাইজ দিছে, ঠিক আছে।
দুজনের পক্ষ থেকে দশ দশ কুড়ি হাজার টাকা তুলে দিচ্ছেন বিজ্ঞান প্রদর্শনী এবং সেই ছবিটা তুলে দেওয়ার জন্য। এবং এই ছবি কিন্তু ফ্রেমবন্দি হবে এবং আমাদের মনের মণিকোঠায় বহুদিন কিন্তু সংরক্ষিত থাকবে, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই, নো ডাউট অ্যাবাউট it.
এখন আর আর এখন ছবি তোলা ই চলছে।
সুন্দর একটা ট্রফির সঙ্গে আমাদের গোল্ডেন হার্ট টুলু মন্ডল মহাশয়ের পক্ষ থেকে পাঁচশো টাকা। সম্মানীয় আজফার মন্ডল মহাশয়কে অনুরোধ করবো, একশো নব্বই লিটারের একটা ফ্রিজ তিনি তুলে দেবেন। আজফার মন্ডল তুলে দিচ্ছেন, রাজার হাতে তুলে দিচ্ছেন। রাজা লোকাল বয়, দুর্দান্ত পারফরমেন্স। আমরা রাজার কাছে জানবো। রাজা সেক্রেটারি জিপি উপপ্রধান এবং আমাদের অত্যন্ত প্রিয় গোল্ডেন হার্ট মসিরুদ্দিন মন্ডল মহাশয়, সমাজ সচেতন একজন মানুষ, যিনি প্রত্যেকটা সময় আত্মপীড়িত মানুষের সাথে থাকেন, মানুষের কথা বলেন, মানুষের কথা ভাবেন। টুলু মন্ডল মহাশয় petrol scooty season two social premier league two K two five season two স্কুটির চাবি তুলে দিচ্ছেন সম্মানীয় টুলু মন্ডল মহাশয়ের সঙ্গে আফসার সাহেব, আফসার সাহেব যৌথভাবে তুলে দিচ্ছেন। দুরন্ত একটা মুহূর্ত, অসাধারণ একটা সময়, দুর্দান্ত একটা মুহূর্ত, গোল্ডেন একটা মোমেন্ট আমাদের সকলের জন্য। বললাম সম্মানীয় টুলু মন্ডল মহাশয় তিনি শেষ করবেন, তিনি বলবেন।
ঘোষণা হয়ে গিয়েছে চার লক্ষ পাঁচ লক্ষ ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ হয়েছে চার লক্ষ টাকা এবং আনুষঙ্গিক অনেক পুরস্কার থাকবে। তার মিডিলে আমরা চেষ্টা করব ফুটবল টুর্নামেন্ট করা এখানে, সেখানেও বড় সড়ো টুর্নামেন্ট হবে ফুটবল এখানে। আমরা মাঠটাকে আরো সুন্দরভাবে সাজাবো। এরপরে আমাদের এখানে ক্লাব হবে, ক্লাব আমাদের দিন তিন চারেকের মধ্যেই ক্লাবের ফাউন্ডেশন শুরু হবে। আমরা এই মাঠটাকে আরো দ্রুতভাবে সাজাতে
বন্ধুরা কালকে সুসাল থেকে এসে আর বাড়িতে এসে video বানাইতে পারিনি আমি, আর সুসালেও ধরো ভালো করে video বানাইতে পারলাম না। আর মেন ব্যাপার হচ্ছে video বানাতে গেলে মাইন্ড একদম ঠিক থাকতে হবে, ঠিক আছে, তবেই ধরো video ভালো করে বানাইতে পারবো। আর এখন বর্তমানে আমার মাইন্ড কি হয়ে আছে না আছে তোমরা ভালো করে জানতে পারছো, ঠিক আছে। আর সোশ্যালে ধরো video বানাবে লেগে যায়নি, মানে আমাদের বাবুর যে জামাই মসিরবাবুর জামাই, উনি ধরো ইনভাইট করলে বলেই ধরো আমি এক পাক গেলাম। তারপর ধরো সোশ্যাল মানে সোশ্যালবাসী এত সম্মান দিবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি, ঠিক আছে, তোমরা তো দেখতে পেলে। আর ওখানে ধরো মানে খেলাটাও আমি সম্পূর্ণ দেখিনি। আর কিছুদিন পরে ধরো বড় খেলা আছে, চার লাখ টাকা পাঁচ লাখ টাকা প্রাইজ, তোমরা তো শুনতে পেলে টুলু মন্ডলবাবু এলা মানে ই করলে। আর ওখানে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা যে ই করবে ধরো মোটামুটি তো ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচা, ঠিক আছে। ওখানে টোটালি ধরো খরচাটা করে টুলু মন্ডলবাবু আর মসিরবাবু, মসিরবাবু আর টুলু মন্ডলবাবু কিন্তু একটু মাতৃভূমি, সুসালি হচ্ছে ধরো মানে নিজস্ব গ্রাম আর, ঠিক আছে। আর বন্ধুরা সেই দিন সুসাল থেকে আমি বেরিয়ে সোজা কিন্তু রায়পুরটা নেই, রায়পুরে গিয়ে দেখি বন্ধুরা সাতষট্টি উনত্রিশ দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখে বন্ধুরা চোখ দিকে মানে পানি চলে এলো বলতে পারো, ঠিক আছে। তাও কিছু করার নাই, এখন ধরো পরের গাড়ি, এখন তো আমার গাড়ি নয়। তারপর ধরো এক কাপ চা খেলাম, অনেকদিন ধরো জায়গাটা যাইনি, পুরোনো জায়গা। আর সবসময় তো আমি বলতাম ধরো রায়পুরে আসি রায়পুরে আছি, ঠিক আছে। আর নিয়ে ধরো ওখানে চাটা খেলাম, হেল্পারটা বলছে চাপবে না, বললাম না, আমি যদি এনএসপি ধরো কোম্পানিতেও চাপি, ঠিক আছে, কিন্তু ধরো সাতষট্টি উনত্রিশ গাড়িতে চাপবো না, এটা তোমাদেরকে বলে দিলাম। আর কালকে ধরো লাইভে বলেছিলাম ধরো মানে কি করবো না করবো তোমাদের সব বলে দিয়েছিলাম আমি, ওপেন video তো বলা যায় না, ঠিক আছে। এই ধরো মানে চারিদিকে দুশ্মন হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। একটা কথা কি জানো তো বন্ধুরা, আমি যখন কাজে যেতাম আজ যেতাম দেখে একটা কথা চিন্তা করলাম চার চাকা নিয়ে কিন্তু চলে যেতাম, এসব মানুষ মানে অনেকে দেখতে পাচ্ছ না, ঠিক আছে। আর বন্ধুরা ওই সুসাল মাঠে গ্রাউন্ডে ওখানে এনএসপি মালিক ছিল, টুলু মন্ডলবাবু ছিল, এবং ধরো টুলু মন্ডলবাবুর সাথে ধরো কথা হয়নি, এনএসপি মালিকের সঙ্গে কথা হইলো, ধরো ভালো আছিস এমন ধরো জিজ্ঞেস করলে অনেকক্ষণ ধরো কথা হলেও কিন্তু ধরো মানে গাড়ি ছেড়ে দিয়েছি বা কিছু এখনো পর্যন্ত কিন্তু বাবু জানে না এসব ব্যাপার, কিন্তু ধরো বাবু জানে না। তার কারণ হচ্ছে ধরো যা করবে ধরো ম্যানেজারই, ঠিক আছে। আর আমি ধরো বাবুর কাছে ধরো কমপ্লেনও জানাইনি বা ছেড়ে দিয়েছি, আমাকে তো যা ব্যবহার করেছে ধরো মানে মানে ব্যবহারের দ্বারা আমি ছেড়ে চলালছি বলতে পারো, ঠিক আছে। যে আমাকে বলেছে এককাল ধরো নেমে যা বা কিছু এরকম লয় কিছু, আমাকে ধরো মানে ব্যবহারের দ্বারা আমি কিন্তু গাড়ি থেকে ছেড়ে চলালছি। আবার তোমাদের বললাম তোমাদেরকে আমি ধরো এনএসপিতে যেতেও পারি, আবার নাই যেতে পারি। আর ভিডিওর মধ্যে দেখবে বললাম এটা জামাই, আর জামাইও বলছে আমি নতুন গাড়ি নিচ্ছি তুমি ধরো। তখন দেখা যাক বন্ধুরা আগে কি করি না করি সেটা তোমরা মানে জানতে পারবে। আর একটা চিন্তা ভাবনা করেছিলাম যে নিজে গাড়ি নেবো, ঠিক আছে, কিন্তু এখন যা ধরো গাড়ি মার্কেট না, ঠিক আছে, কোন সময় কি মার্কেট হয়ে যাবে, সে নিজে নিয়ে এসে বাস খেতে হবে। আর নিলে সে আঠেরো চাকা, আর আঠেরো চাকা ধরো মানে কলকাতা কলকাতা খাটাইতে হবে অত দূর যেয়ে, একা হেডেক টেনশন নিতে চাইছি না আমি। আর হেডেক টেনশনের মধ্যেও যেতে চাইছি না। আর পার্টনারের ব্যবসা ধরো মানে করবোই না কোনদিন। একবার ধরো নিজে ডালা বড়ি কিনেছিলাম, তারপর ধরো আরও একবার করেছিলাম আমি, ঠিক আছে, কিন্তু ধরো দুবারই ঠকে গেছি, আর দরকার নাই। এবার সাধারণ ড্রাইভার হয়ে জীবনযাপন করবো আর video করবো, ঠিক আছে, ভিডিওতে লাইভ করে দেবো বলতে পারো। আজকে তো অনেকে ধরো প্রশ্ন করে ভিডিওতে কত টাকা ইনকাম করো করো, ঠিক আছে। ফেসবুকে ধরো মানে মাস দিলে ধরো কুড়ি পঁচিশ হাজার টাকা ইজিলি চলে আসে ফেসবুক থেকে। এবার ইউটিউব থেকে দু তিন মাস পর ধরো দশ হাজার বারো হাজার টাকা আসে। ইউটিউব থেকে ধরো অতটা মাত্র সাবস্ক্রাইব নাই, তো ফেসবুকে ধরো অনেকটা আগিয়ে গেছি বলতে পারো।
আর একটা সত্যি কথা বলতে বন্ধুরা কি জানো তো, মানে আমার গাড়ি চালাইলেও হবে না চালাইলেও হবে, কিন্তু গাড়ি চালাতে এখানে যাবো বলতো, আর আমি অভ্যাসটা ছাড়তে পারছি না, এটাই হচ্ছে কথা। আর ধরো video বানাই, আর video তো ধরো মানে এতটা সাকসেস পেয়ে গেছি, এত দূর এসে ধরো আমি ছাড়তেও পারবো না। হ্যাঁ, তাছাড়া আমি ধরো গাড়ি চালা এককাল ছেড়েই দিতাম যদি video না বানাইতাম। তার কারণ কি বলতো, পাথর সাপ্লাই করে পার ডে দু তিন হাজার টাকা আরামসে কিন্তু চলে আসছে। আমার বাড়িতে বসে থাকলেও আমি কিন্তু দু তিন হাজার টাকা ইজিলি কামিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার দু তিন হাজার টাকা যদি ইজিলি কামিয়ে নিই, মাস দিলে তিরিশ চল্লিশ হাজার টাকা যদি চলে আসে, তাও ধরো মেলায় সংসার চলে যাবে, ওদের কোনো চাপ নাই। কিন্তু ধরো মেন কথা কি বলতো, ভিডিওটা আমার ভিডিওটা করা ছাড়তে পারবো না, এইটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। সেই জন্য ধরো আমি গাড়ি চালাতে যাবো, আবার ধরো ফিরবো। হ্যাঁ, আর আমার এত কিছু তো ট্যালেন্ট কী করে আছে বন্ধুরা, তার কারণ হলো ধরো আমি একজন গাড়ির মালিক ছিলাম, তারপর ধরো একজন গাড়ির ড্রাইভার, মাইন্সের গাড়ির ড্রাইভার, ডালাবডির ড্রাইভার, তারপর ধরো পাথর ব্যবসায়ী, সমস্ত রকমের ধরো ডিটেলস আমার করে কিন্তু জানা আছে, কিভাবে কি হয় না হয় সমস্ত রকম কিন্তু জানা আছে বলেই বন্ধুরা তোমাদেরকে সমস্ত তথ্য ধরো আমি তুলে দিতে পারি। এবার একজন বন্ধু কমেন্ট করেছিল যে পাথর ব্যবসা কিভাবে করা যায়। পাথর ব্যবসাটা বন্ধুরা মানে ইজিলি বলতে পারো, ঠিক আছে। মানে তার কারণ হচ্ছে তোমাদের ওইদিকে ধরো আমাদের পাচামি থেকে বা রামপুরহাট থেকে যে কোনো গাড়ি যায়, ঠিক আছে, পাথর খালি করছে, সে গাড়িটাকে কি করবে তুমি আগে যেয়ে কোথাও ধরবে, ঠিক আছে, দাঁড়াও ভাই, ড্রাইভারটাকে আটকাবে, ড্রাইভারটাকে আটকে তার নাম্বার নিবে, বললো তোমার কোন পার্টির দ্বারা মাল এসছে সেই পার্টির নাম্বারটা নিবে আমাদের পাচামির এই সাইডের, ঠিক আছে। নাম্বারটা নিলে এবার কি রেট না রেট তুমি ধরো কথা বললে, তোমাদের ওইদিকে আবার হাট বসে, সেই যে কথা বললে যে ধরো কি মাল দেবো, কত রেটে পড়বে না পড়বে, এরকম করে ধরো দশ কুড়ি টাকা লাভ রেখে টনে আস্তে আস্তে কিন্তু ব্যবসাটা বাড়াইতে পারো। আর পাথরের ব্যবসা তো ধরো মানে হয়ে যেতে পারো কোটিপতি বলতে পারো, ঠিক আছে, কিন্তু পয়সা না ডোবে। আর একজন বলেছিল যে আমি একবার পাথর নিয়েছি, রিয়াজ বলে নাম, যে আমি চল্লিশ টন নিলাম, তা তারপরে ধরো পঁয়ত্রিশ টন নিয়েছি, ঠিক আছে। তা চল্লিশ টন থেকে পঁয়ত্রিশ টন তো মালটা পাথরটা বেশি লাগছে, তার কারণ কি বলতো, পাচামির এই সাইডে বন্ধুরা দশ কুড়ি টাকা দিলেই তোমার কাটা স্লিপ বেরিয়ে যাবে, ঠিক আছে, ওজন স্লিপ তোমার ও পাঁচ টন ছ টন লল দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু মনে রেখো। পাচামির যখনই যে কোনো জায়গায় গাড়ি যাবে অবশ্যই তোমরা কিন্তু কাটা করে নিও। আর আমি অত জায়গায় পাথর দিয়েছি বন্ধুরা, আমার ধরো মানে কোনো জায়গায় কাটা করতো না, আমার ধরো সব বিশ্বাসে। আর আমি ধরো এক পয়সা কারো চুরি করতেও যাই না, আজ আছি কাল নাই বন্ধুরা, হারাম পয়সা খেয়ে ধরো মানে একদিন জবাব লাগবে, এটাই হচ্ছে কথা। আমাকে ধরো যে যা মারছে আর করছে সেটা আমি কিছু বলি না, কারণ ধরো মাটির দেহ মাটিতেই মিশে যাবে। হ্যাঁ, আজ আছি কাল নাই বন্ধুরা, যে যা করছে করুক, শগুনের অভিশাপে গরু মরে না, তবে আবার ফিরবো, এটাই হচ্ছে কথা। গাড়ি ধরবো আমি, ঠিক আছে। আর অনেকজন ভাবছো বন্ধুরা যে সুদীপ্তদার সাথে ঝগড়া হয়েছে, বন্ধুরা সুদীপ্তদার সঙ্গে আমার কিছু হয়নি, অন্য ম্যানেজারের সঙ্গে হয়েছে, ঠিক আছে। সুদীপ্তদার অপরে যে হেড বটে তার সাথে হয়েছে কিন্তু। আর সুদীপ্তদা আমাকে কতটা কন্টিনিউ ফোন করে যে গাড়ি ধরলে গাড়ি ধরলে, আমি যেদিন থেকে গাড়ি ছেড়ে এসেছি সেদিন থেকে কিন্তু ফোন করছে যে সাতশো উনত্রিশ ধর, তুই ছাড়া কিন্তু গাড়িটা চালিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ধরো আমি একটা কথা বলেছিলাম যে ম্যানেজারের সাথে ঝগড়া হচ্ছে সেই যদি আমাকে ফোন করতো তাহলে আমি যেতাম। আর এখন তো তোমাদেরকে রিসেন্টলি আমি বলে দিচ্ছি, ধরো আমি সাতষট্টি উনত্রিশ আর গাড়িতে চাপবই না। এবার ধরো মানে জামাইয়ের গাড়ি ধরতে পারি, নাহলে ধরো নতুন গাড়ি, ঠিক আছে, আমি এনএসপি কম মানে এনএসপি লেখা থাকবে, ঠিক আছে। আবার ধরো মানে নতুন গাড়ি ধরবো, নাহলে ধরো নিজে গাড়ি কিনবো, তারপর যা হবে দেখা যাবে, পারি পারি না পারি না পারি, ঠিক আছে, এক চেষ্টা দেখা যাক।
আর বন্ধুরা অনেকে বলো যে গাড়ি কিনতে গেলে কত পয়সা পুঁজি লাগবে, বা পাথরের ব্যবসা করতে গেলে কত পয়সা পুঁজি লাগবে। বন্ধুরা গাড়ি কিনতে গেলে মিনিমাম দশ থেকে পনেরো লাখ টাকা ধরো চাই। আর একজন বলছে দশ টাকা গাড়ি কিনবো, দশ টাকা বারো চাকা, দশ টাকা বারো চাকা এখন বর্তমানে মার্কেট নেই, এখন চলছে ষোলো চাকার আঠেরো চাকা, ঠিক আছে। এবার তুমি যদি আঠেরো চাকায় নাও তো আঠেরো চাকাতে মিনিমাম ধরো আট থেকে দশ লাখ টাকা ডাউন পেমেন্ট লাগবে। আর এখন বর্তমানে টাটা ষোলো চাকার দাম হচ্ছে তেষট্টি লাখ টাকা, আর আঠেরো চাকার দাম হচ্ছে বাহান্ন থেকে তিপান্ন লাখ টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে আঠেরো চাকার লেয়ার মানে লেয়ারটা ভালো হবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে তুমি প্রফিটটা বেশি পাবে। আঠেরো চাকা এখন বর্তমানে তোমাদেরকে বলেছি ধরো পনেরো থেকে সতেরো হাজার টাকা আরামসে ইজিলি বেঁচে যাবে। আর ষোলো চাকাতে প্রফিট হবে পাঁচ থেকে ছ হাজার টাকা। ষোলো চাকা কী বলতো অ্যাকচুয়ালি ধরো মানে ওভারলোডের জন্যে, আর এখন তো বর্তমানে ওভারলোড চালা মানে অত্যন্ত রিস্ক, মানে পুলিশ প্রশাসন পেরিয়ে এত ধরো চাপ সামলিয়ে ধরো মানে টিপ করা সম্ভব নয় কিন্তু, ঠিক আছে। এবার ধরো বালিতারে ওভারলোড চলছে, ওগুলো ধরো মানে প্রচুর প্রফিট আছে। তা আমি একটাই যুক্তি দেবো যে আঠেরো চাকা নিয়ে নাও, নাহলে উড়িষ্যার বারো চাকা নিয়ে নাও, ঠিক আছে। উড়িষ্যার বারো চাকাগুলো লোকালের জন্য কিন্তু বেস্ট, চার পাঁচ হাজার টাকা ইজিলি চলে আসবে বিন্দাস ঘরে বসে বসে। আর অতটা কিন্তু টায়ার মানে খরচাও নাই গাড়িতে কিন্তু, ঠিক আছে। সিঙ্গেল ডিফারেন্সিয়াল, ওজনটাও কম বলে ধরো টায়ারটাও ধরো অনেকটা সেফটি হয়, ডিজেলও অনেক সেফটি হবে কিন্তু, ঠিক আছে। আর আঠেরো চাকা নিতে দিলে মিনিমাম তোমাকে বারো থেকে তেরো লাখ টাকা ধরো পুঁজি রাখতে হবে। আট থেকে দশ লাখ টাকা ডাউন দিলে তিন চার লাখ টাকা হাতে রাখবে, কারণ গাড়ি যেতে যেতে ধরো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, টায়ার উড়ে যেতে পারে, টায়ারে কোনো ভরসা নাই, টায়ার ধরো যেতে যেতে উড়ে যেতে পারে, ঠিক আছে। আর পাথরের ব্যবসা তুমি জিরো পুঁজি পুঁজিতেই করতে পারো, ওটা কোনো ব্যাপার নাই, নিজস্ব কিন্তু কায়দা থাকা চাই, ঠিক আছে। ওগুলো তোমরা পাথরের ব্যবসা ধরো আস্তে আস্তে করতে লাগলে শিখে নেবে। আর অনেকে বলে নতুন গাড়ি কিনে ব্যবসা করবো কীভাবে, এখন ধরো বন্ধুরা বর্তমানে কিন্তু সিজন চলছে, ঠিক আছে। আর সিজনে তোমাকে ধরো ভাড়া খুঁজতে হবে না, তোমাকে ধরো ভাড়া খুঁজে নেবে। এখন তুমি ধরো মার্কেটটা মানে তিন চার মাস যেটাই পাবে তুমি ধরো তুমি ধরো সমস্ত কিছু কিন্তু বুঝে নিতে পারবে, তারপরে কিন্তু বর্ষার সময় ইজিলি কিন্তু চালিয়ে যেতে পারবে, এরকমভাবে কিন্তু গাড়ি চলে যাবে বন্ধুরা, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, চলো মানে অনেকে তোমাদের যা যা প্রশ্ন থাকে থাকা করতে পারো, আমি কালকে আবার একটা video বানিয়ে তোমাদের পোস্ট করে দেবো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট video তে, বাই।